আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদেরকে স্বাগতম আমার চ্যানেল থেকে। আজকে আপনাদেরকে জানাবো যে আপনাদের ইকামা, পাসপোর্ট যদি কোনো কাগজপাতি না থাকে তো আপনি কিভাবে দেশে যাবেন। খুবই সিম্পল, যে কাগজপাতি ডকুমেন্ট যদি না থাকে তাহলে অবশ্যই আপনাকে জেল খেটে যেতে হবে, জেলের মাধ্যমে পুলিশের দ্বারা দিয়ে। তো জেলটা কেমন হয় আজকে আপনাদেরকে আমি জেলটা দেখানোর চেষ্টা করব। আসলে সৌদি আরবের জেলের পরিবেশ কেমন বা জেল কেমন বা কতদিন থাকতে হবে। তো চলুন প্রিয় দর্শক, দেখা যাক। তো জেল জানেন যে সৌদি আরবে বেশিরভাগ জেলই মাটির নিচে হয়ে থাকে। তো আপনি যদি থাকেন তাহলে অবশ্যই আপনাকে মাটির নিচে যে রুমগুলো আছে সেখানেই থাকতে হবে। তো চলেন আমরা আপনাকে ভিতরে নিয়ে যাচ্ছি। আমরা অবশ্যই ভিতরে চলে আসছি, আপনাদেরকে দেখাবো। দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম সম্পূর্ণ নিচে। তো আজকে আপনাদেরকে দেখানোর পালা যে জেলের রুমগুলো কেমন হয় এবং এক একটা রুমে কতগুলো করে লোক থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন, ভিতরে দেখানোর চেষ্টা করেন দর্শকদের। দেখতে পাচ্ছেন যে যেগুলো রুম, এতটুকু টুকু রুম থাকে। তো এইসব রুমের মধ্যে প্রায় 8 থেকে 10 জন করে লোক থাকতে হয়। প্রায় 8 থেকে 10 জন করে লোক রাখে। অনেক অনেক জায়গায় বেড আছে, অনেক জায়গায় বেড নাই, নিচে রাখতে হয়। অনেক জায়গায় এসি আছে, অনেক জায়গায় এসি নাই, গরমে থাকতে হয়। তো এটা একদম নিচে, আমরা একদম নিচে আসছি, আপনাদেরকে আরো রুম দেখাবো। আমি আসলে আপনাদেরকে দেখাচ্ছি জেল, এটা কিন্তু আসলে একটা পরিত্যক্ত জেল, এটার মধ্যে এখন আর লোক থাকে না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশটা বসে থাকতো, যদি আপনার কোনো সমস্যা বা সমস্যার সমাধান চান বা কোনো লোক যদি আসে আপনাকে দেখার জন্য, তো এখানে এসে পুলিশদের সাথে যোগাযোগ করে দেখা করতে পারতো। তো আপনাদেরকে আরো দেখাচ্ছি রুমগুলো। এটা দেখাই। দর্শক, এখানে আসলে অন্ধকার, আপনারা জানেন যেহেতু পরিত্যক্ত, কোনো লাইট নাই। তো আমরা আসলে মোবাইল লাইট দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন যে এটাও একটা রুম। তো এগুলোর মধ্যে কিন্তু আসামি থাকতো। এগুলোর মধ্যে আসামি কোন ধরনের আসামি? যাদের ইকামা নেই বা অবৈধ কোনো কাজ করছেন, তো তাদেরকে ধরে নিয়ে এসে আসলে এরকম জেলে রাখা হয়। তো আপনি যদি যেতে চান দেশে, তাহলে কিন্তু আপনাকে এরকম একটা জেল আপনাকে ফলো করতে হবে, মেনটেন করতে হবে, এই ধরনের একটা জেলে থাকতে হবে। তো আমরা গেট দিয়ে ভিতরে যাব। তো এটাও একটা রুম দেখতে পাচ্ছেন, এই যে এতটুকু টুকু করে রুম হয়। এখানে কিন্তু 10 জন, 15 জন, 20 জন, আপনারা দেখতে পাচ্ছেন 15 থেকে 20 জন করে লোক রাখা হয়। তো কেউ কার্টুন বিছিয়ে থাকে, কেউ লুঙ্গি বিছিয়ে থাকে, কেউ কাপড় বিছিয়ে থাকে। তো এটা হচ্ছে জেলখানার পরিবেশ। আমরা আরো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন এই যে এগুলো সবগুলো আসলে রুম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সবগুলোই রুম। তো এটাও দেখানোর চেষ্টা করেন। দেখেন এই যে বিশাল বড় একটা রুম, এখানে হয়তো আরো বেশি লোক থাকতো। সবগুলোর মধ্যে গেট আছে, তালা আছে। আসলে এখান থেকে বাইর হওয়ার কোনো অবকাশ নেই। আপনি ইচ্ছা করলে জেলে আপনি মোবাইল ইউজ করবেন বা টেলিফোন ইউজ করবেন না, এরকম কোনো সিস্টেম নাই। এখানে কোনো ধরনের সুযোগ নাই। জাস্ট আপনারা যে কয়জন থাকবেন জেলে বন্দি, শুধু এই কয়জন থাকতে পারবেন, বাইরের লোকের সাথে কোনো যোগাযোগ করতে পারবেন না। তো প্রিয় দর্শক বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।